তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাসরের ময়দানে একদল উম্মত আমার পাশে থাকবে, আমার সঙ্গী হবে, আমার কাছাকাছি থাকবে, এত কাছাকাছি থাকবে যে আমাদের দূরত্ব অত বেশি হবে না। আমার আমরা যেভাবে গায়ে ঘেঁষাঘেঁষি করে থাকি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের সঙ্গে পাশাপাশি একদল উম্মত থাকবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই উম্মত কারা? যেই উম্মত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকবেন সেই উম্মত কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মানুষগুলো যেই মানুষগুলো দুনিয়ার জমিনে বসে বসে আমার উপর বেশি থেকে বেশি দুরূদ শরীফের আমল করেছে। বলেন না সুবহানাল্লাহ। কিসের আমল? দুরূদ শরীফের আমল। তাহলে সেই দুরূদ শরীফ এত মর্যাদা, যেই রসুলের উপরে দুরূদ পড়লে উম্মতের গুনাহ মাফ হয়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর দুরূদ পড়লেন কার উপরে? নবীর উপরে। আর গুনাহ মাফ করলো কে? আল্লাহ। আল্লাহ গুনাহ।